বাবা রে মায়েরি মায়ের চোটে আমার দুজন জ্বলে গেল রে আমাকে বিনা দোষে মাঠ কেন গো বৌ বাবা বাবারে কি বলি সারা শ্বশুরের বেটা আমি তোকে বিনা দোষে মারছি ঘরে যে কোনো বাজার নেই সেদিকে কি তোর কোনো খেয়াল আছে আরে বউ ঘরে বাজার নেই বলে কি তুমি আমাকে ভাবে মারবে নাকি তুমি যদি তোমার স্বামীকে এভাবে মারো তাহলে তো বনের সব পশুরা তোমাকে চিচি করবে গো বউ তোর কোনো কথাই আমি শুনতে চাই তুই যতক্ষণ পর্যন্ত না বাজার নিয়ে আসবি তোকে আমি মারতেই থাকবো তামো বলছি বউ তামো আমার লাগছে ওরে ওরে মাইরি মিসকে এই ডাইনি বউয়ের হাত থেকে বাঁচতে চাইলে পা রে এই দিনের বেলা কোন শালা রে আমাকে ধাক্কা দিল মনে হচ্ছে কোমরটা বুঝি ভেঙে গেল রে মাইরি ধাক্কা খাওয়ার মতো আর কোন পশু পেলাম না এই শালা বানর বেটার সাথে ধাক্কা খেতে হলো এই শালা মিসকি বেটা তুই তাহলে আমাকে ধাক্কা দিলি দিনের বেলায় কি তুই কানা হয়ে গেছিস নাকি চুপশালা বানর বেটা আমি কানা নই তোর চোদ্দ বৃষ্টি কানা আমি তো ভেবেছিলাম কোন সুন্দরী মেয়ের সাথে ধাক্কা লাগলো বুঝি এই জন্য কিছু বলছি না এখন দেখছি তুই হ্যাঁ হ্যাঁ রে ঘরে বউ থাকতে তোর মাথায় এত বাজে চিন্তা চি চি ছি চি জি দাঁড়া আমি ভাবিকে গিয়ে সব বলবো সুন্দরী মেয়ের সাথে ধাক্কা খাওয়ার শখ ভাবি তোকে মিটিয়ে দেবে কি বলতে বলে ফেললাম ও জানতে পারলে তো আমাকে মেরে পিছন গরম করে দিবে তোর পেছন গরম দিবে তাতে আমার কি আমি তো এখনই গিয়ে বলবো আমার পা ছাড় বলছি ছাড় আমাকে যেতে দে আরে তুই আমার বন্ধু হয়ে শত্রুর মতো কাজ করবি কি করে প্লিজ বন্ধু প্লিজ তুই বলিস না রে এমনি আজ অনেক মায়ের গিয়েছি রে বন্ধু আচ্ছা ঠিক আছে আজকের মতো তোকে ক্ষমা করে দিলাম আর কখনো যদি এভাবে বলিস সেদিন কোনো ক্ষমা হবে না সোজা গিয়ে ভাবিকে বলে দেবো চাঁদপুরের এই নুরি চিলেটের ডালপুরি রংপুরের মরিচ দিয়ে বানাই দেখো না রে ঝালমুড়ি খাইয়া দেখো না ও পাবলিক ভাই ঝালমুড়ি খাইয়া দেখো না ও মা এত সুন্দর হ্যান্ডসাম শিয়াল ঝালমুড়িওয়ালা কোথা থেকে এলো যেমন দেখতে তেমন তার গানের গলা তো প্রথম দেখেই প্রেমে পড়ে গেলাম এই যে হ্যান্ডসাম ঝালমুড়িওয়ালা শুনছেন জি ম্যাডাম বলুন আপনাকে কত টাকার ঝালমুড়ি দিব আমাকে বিশ টাকার ঝালমুড়ি দিন তো এই বয় আপনি তো খুব সুন্দর ঝালমুড়ি বানাতে পারেন আমি তো আপনাকে প্রথম দেখে প্রেমে পড়ে গেছি এখন তো ঝালমুড়ি খেয়ে আপনার প্রেমে বেশি খাচ্ছি কি বলছেন ম্যাডাম ঝালমুড়ি খেয়ে কি কেউ ঝালমুড়িওয়ালার প্রেমে পড়ে নাকি আমি তো প্রেম বিক্রি করি না ঝালমুড়ি বিক্রি করি আমি কিন্তু আপনার সাথে প্রেম করতে পারবো না ম্যাডাম কি বললি ঝালমুড়িওয়ালা বেটা তুই আমার সাথে প্রেম করবি না আমার মতোই সুন্দরী একটা মেয়ে তোর মতো ঝালমুড়িওয়ালার সাথে প্রেম করতে চাইছে এটা তো তোর কপাল আর তুই আমাকে ভাব দেখাচ্ছিস দাঁড়া তোকে দেখাচ্ছি মজা তারে আরে কি করছেন ম্যাডাম কি করছেন আমার ঝালমুড়িগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে এখন তাহলে আমি কি বিক্রি করবো হয় হয় রে তমন বলছে তমন আহ মরণ আমি তোর সাথে প্রেম করতে চাইছি আর তুই তোর ঝালমুড়ি নিয়ে পড়ে আছিস এখনো সময় আছে তুই ভালোই ভালোই রাজি হয়ে যা বলছি তা না হলে আজকে তোর সব ঝালমুড়িয়া আমি নষ্ট করে দেব না না আমি আপনার সাথে কখনোই প্রেম করব না আমি শুধু জলমুড়ি বিক্রি করব না এভাবে কাজ হবে না দাঁড়া তোকে আরো ভালো করে মজা দেখাচ্ছি তুই প্রেম করবি না তোর বাপ প্রেম করবে রে আরো জোরে মারো টান জোর হলো না আমাকে ছেড়ে দিন বলছি আমি জালমুড়ি বিক্রি করব। জালমুড়ি আমার জীবন জালমুড়ি আমার মরণ আমি কোনো প্রেম করব না প্রেমের মরা জলে ডুবে না ও প্রেম করতে দেখলে ভালো প্রেম আর করো না দরোধী প্রেমের মারা জলে ঘুবে না এই জন্য আমি প্রেম করবো না ম্যাডাম আমার গান শুনি বুঝলেন তো আমি তোর কোনো কথাই শুনতে চাই না আমাকে এক্ষুনি আই লাভ ইউ বল বলছি তা না হলে তোকে আজ এখানেই বেঁধে রেখে দিব আর কোনো ম্যাডাম আপনি বলবি না তুমি করে বল তোরে ওরে দরগু বলছি আই লাভ ইউ! হ্যাঁ কারণ কোন পাগলের পাল্লায় পড়লাম রে হাই লাভ নিউটাই বলতে পারে না আরে মূর্খ লাভ না লাভ হ্যাঁ আমি তো ঝালমুড়ি বিক্রি করি তাই পড়াশোনা করিনি তাই তো এইসব বলতে পারি না এই জন্য বলি কি আমার দ্বারা প্রেম হবে না গো এসব বলো না গো আমি তোমাকে সব শেখাবো তুমি পারবে আবার বলো আই লাভ ইউ আই লাভ ইউ ডাল হয়নি গো ভিউ বলো না ইউ বলো আচ্ছা গো বলছি আই লাভ ইউ আমার সুইট হার্ট ডার্লিং হয়েছে কি বল আই লাভ ইউ টু বলেই তো শেষে শুধু শুধু নিজেকে কষ্ট দিলে এখন তাড়াতাড়ি তোমার বাঁধন খুলে দেই তুমি বাড়ি যাও তারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক যে রইয়া রইয়া এই আর ভালো লাগে না রে বাড়িতে গেলে তো চাটা পিটা করবে আগে তো কানাকুড়ি নেই যে সেটা দিয়ে বাজার করে নিয়ে বাড়িতে যাবো এখন কি যে করি দেখি কিংকঙ্গের কসমিরিশ দোকানে যাই কোনো কাজ পাই নাকি বন্ধু কিংকং বড় বিপদে পড়ে তোর কাছে এসেছি তোর দোকানে আমাকে একটা কাজ দিবি আমার দোকানে তো লোক লাগবেই তুই যখন এত করে বলছিস তাহলে তোকেই দিলাম কিন্তু মিসকে শুনে রাখ আমার দোকানে কোন উল্টাপাল্টা কাজ করলে তোকে কিন্তু আমি আর রাখবো না আরে আরে তুই এসব কি বলছিস এই মিসকে কখনোই উল্টাপাল্টা কাজ করে না মাইরি যাক তাহলে তো হলো আজকে থেকে তাহলে কাজে লেগে পর আমি তাহলে বাড়ি গেলাম এখন থেকে শুধু কসমেটিক্স বিক্রি করব আর মেয়ে দেখবো নেই কোন বউয়ের জ্বালা বউ দেখতেও পারবে না আহা, কি মজা এই যে ভাইয়া আমাকে লালচুরি দেখান তো ইদি মাইদি এ তুমি এ নই যেন আসমানের পরী এত সুন্দরী মেঘ হাতে চুরি পরিয়ে দিতে পারলে কি যে শান্তি কি ভিড় ভি করছেন আমাকে তাড়াতাড়ি চুরি দেখান তো আমার দেরি হয়ে যাচ্ছে এ মানে দেখাচ্ছি

হিডি মাইরি আমার বুড়ো হয়ে গেছে ফিলিস আমাকে ক্ষমা করে দে ফিলিস হ্যাঁ আরামযেদা মিসকেপেটা দাদা বলছি দাদা দাদা পালাচ্ছিস কেন আরাম কোথায় পালালি এবারের মতো বেঁচে গেলি হিরি মাইরি কুষ্টা খাওয়ার সময় পেলাম না রে যাক বাবা এবারের মতো কিংকুং এর হাত থেকে বেঁচে গেলাম কুমড়ো ক্ষেত এত কুমড়ো গাছ এখন যদি এখান থেকে কিছু কুমড়োর গাছ চুরি করে নিয়ে যাই তাহলে কেউ দেখবে না এখন তো বনের সব পশুরা বাড়ির ভিতরে প্রবেশ করেছে এই ফাঁকে কাজটা সেরে ফেলি ও বউ কোথায় गेली গো? ইরি মাইরি কি গো বউ তোমার হাতে জাটা কেন? हां আমাকে জাটা পিটা করবে না কি গো? না গো জাটা পিটা করব কেন ও? আমি তো জাটা দিয়ে আমার স্বামী কে আদর করব বলে এনেছি। আহা বউ মজা করো না গো এই দেখো তোমার স্বামী কুমড়র গাছ চুরি করে এনেছে। এই গাছগুলো আজ রাতেই ওঠনে লাগিয়ে দাও তো বউ তাহলে দেখবে সারা রাতে গাছগুলো তাজা হয়ে উঠবে। মায়েদি ও মা মামশু আমি তো দেখছি ই এতদিনে একটা কাজে কাজ করেছি দাঁড়াও গো হ্যাঁ আমি এখুনি গাছগুলো ওঠনে লাগিয়ে দিচ্ছি হায় হায় রে আমার এতগুলো কুমড়ো গাছ খেয়ে চুরি করে নিয়ে গেল এখন কি হবে গো আমার এত কষ্টে কারা কুমড়ো খেয়ে তার নেই গো গো শুনছো তাড়াতাড়ি ওটো কত বেলা হয়ে গেল এখনো ঘুম থেকে ওঠার নাম নেই ওইদিকে আমার কুমড়ো গাছগুলো চুরি হয়ে গেল কি হয়েছে চাঁদ চকালে এত ডাকছো কেন আহ দেখছো না ঘুমাচ্ছি তোমার জন্য দেখছি একটু ঘুমিয়েও শান্তি নেই ওরে বৌ বৃষ্টি এসেছে বুঝি বাইরে শুকনো কাপড় থাকলে ঘরে নিয়ে এসো আরে আরে বাইরে বৃষ্টি তাহলে আমার গায়ে পানি পড়ছে কি করে ঘরের চাল ফুটো হলো নাকি বৌ কিছু হয়নি একবার চোখ খুলে দেখো ঘুমের ঘরে কি সব জাতা বলছ আমি মাটিতে কেন তার গায়ে পানি কেন আমি তোমার গায়ে পানি ঢেলে দিয়েছি আমি তোমাকে মাটিতে ফেলেছি সেই কখন থেকে তোমাকে ডাকছি তুমি কানে নিচ্ছ নে আমাদের কুমড়ো গাছগুলো চুরি হয়েছে সেদিকে কি তোমার খেয়াল আছে ই কার এত বড় সাহস আমাদের কুমড়ো ক্ষেতের কুমড়ো চুরি করে আমি আজ বনের সব পশুদের বাড়িতে গিয়ে খোঁজ নিব, কে আমার কুমড়ো গাছ চুরি করেছে আরে মাগনা মাজে হ্যাঁ সকাল সকাল আমার বাড়িতে আসলেন কিছু হয়েছে নাকি ইয়ার আর হবে বোন সারাজি আমার ক্ষেতের কুমড়ো গাছগুলো চুরি করেছে সেই জন্য সকালের ঘুম আরাম করে সব পশুদের বাড়িতে বাড়িতে গিয়ে খোঁজ নিচ্ছি কে চুরি করলো সোনবাগ মামা আমি এসব টুরি টুরি করি না আপনি কিংকং আর মিসকের বাড়িতে খোঁজ নিতে পারেন আরে আরে বাঘ মামাজি এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছেন তোমার বাড়িতেই যাচ্ছিলাম আমার কুমড়ো গাছ চুরি হয়েছে তাই খোঁজ নিতে আরে মামা কুমড়ো গাছ তো মিসকে ব্যাটার উঠানে দেখলাম দেখে মনে হলো কালকে লাগিয়েছে তাই নাকি তাহলে তো মিসকের বাড়িতে খোঁজ নিতে হয় এই বেটা মিসকে চুরা তাড়াতাড়ি বেরিয়ে আয় বলছি আমার কুমড়োগা চুরি করে আমার ঘুম হারাম করে এখন নাক ডেকে ঘুমানো হচ্ছে মাইরি পাগママ এসেছে রে আজকে আর আমার রোগ কে নেই ও বউ বউ গো এখন আমি কি করব গো কি আর করবে এখন বাইরে যাও একটু উত্তম মাধ্যম দিবে এর থেকে তোর বেশি কিছু হবে না চুরি করলে একটু মার খেতে হবে এই তো এই তো মিস্কে চোরা এসেছে এর ও বউ তুমি কোথায় আমাকে বাঁচাও পাক মা আমাকে মেরে চেজ করলো গো ওরে বাবারে মামা তো আমাকে মেরে সব কুমড়ো গাছ নিয়ে গেল এখন কি হবে গো মাইরো খেলাম গাছও হারালাম আরে সোয়ামী চিন্তা করুনি তো কাল রাতে কিছু কুমড়ো গাছ রান্না করে লাগিয়েছিলাম ওগুলো গাছ তো আর মামা নিতে পারেনি তাই নাকি বউ চলো তো গিয়ে দেখি রান্না করে কুমড়ো চাষ কেমন হলো ইরি মাইরি রান্নাঘরে কুমড়ো তো বেশ হয়েছে এখন থেকে আমরা রান্না ঘরে কুমড়ো চাষ করবো বউ দিদি দিদি হ্যাঁ আমি তোমার চুরির কারণেই কুমড়ো চাষে টেকনিক পেয়েছি মাইরি বৌ তুমি দরজন হলেও মাথায় বুদ্ধির তোমার বিজনেস করে কি বললে আমি কি হ্যাঁ আমি দরজন দরানি শ্বশুরে পেটে দাঁড়াও ওকে দেখাচ্ছি মজা দাঁড়া ও বনের ডান দিকে একটা সুন্দর বড় নদী আছে আর বনের ওই যে ওই দিকে আছে না ওই দিকে একটা কুয়ো আছে সত্যি স্বামী তোমাদের বনটা অনেক সুন্দর আমার খুবই খুশি খুশি লাগছে যে আজ থেকে আমি তোমার সাথে এই বনে থাকবো বউ ওই যে শিয়ালটা দাঁড়িয়ে আছে না ও আমার বন্ধু চলো চলো তোমার সাথে পরিচয় করিয়ে দিই ইদি মাইরি আরে দস তুই এই বসে হেরে বন্ধু আমি বলেছিলাম না তোরাকে বিয়ে করব দেখ এই হলো আমার বউ চলো বউ দেরি হয়ে যাচ্ছে থাক রে বন্ধু ইদি মাইদি বন্ধু যখন বউ লইয়া আমার চোখের শামুন দিয়া কইরা হাইটা যায় ফাইটা যায় মুখটা ফাইটা যায় এত কষ্ঠে গান গাইছিস কেন কি হয়েছে আর পলিশnare ফিসকে বানর বিয়ে করে ওর বউকে নিয়ে আমার সামন দিয়ে ওর বাড়িতে গেল কত যে ওর আগে আমারই বিয়ে করার কথা ছিল মাইরি দস্তু আমার কি মনে হয় জানিস তোর এই জনমে আর বিয়ে হবে না ইরি মাইরি বন্ধু তুইও এই কথা বলিস এক্ষুনি আমি মা গিয়ে এই কথা বলবো মাইরি তারপর তোদের সবাইকে দেখিয়ে দেব আরে আরে বন্ধু রাগ করিস না আমার কথাটা তো শুন মিসকে এই যা চলে গেল আমি যে গার্লফ্রেন্ড জুটিয়েছি সেই গল্পটা না শুনেই চলে গেল হাই হাই রে আরে আরে বাপ রে তুই পড়িস না কি পা ধরে শুয়ে পড়লি কেন চার চার পা চার বলছি না মা পা চার বলা চার বলা পা কিন্তু কেন কি হয়েছে তোর কি চাস বল তো শুনি আমি বিয়ে করতে চাই মা বিয়ে করতে চাই আমাকে বিয়ে দাও আরে বোকা ছেলে এই জন্য আমার পা ধরতে হয় আমি তো তোর জন্য মেয়ে আগে থেকে ঠিক করে রেখেছি কি সত্যি বলছো আমার জন্য মেয়ে ঠিক করে রেখেছো হু কি মজা আমার বিয়ে হবে রে কিন্তু মা বিয়েটা কোন দিন হবে কাল ঠিক দুপুরে আমরা কোনেকে কে বাড়িতে যাব মাইরি রে মাইরি আমার এত আনন্দ লাগছে কে রে মা তুমি থাকো আমি আমার বন্ধুদের জানিয়ে আসি মেয়ে পাগল একটা কি হলো ডার্লিং ফোন করে এভাবে তাড়াতাড়ি ডাকলে কেন তোমার কি হয়েছে তোমাকে এমন দেখাচ্ছে কেন ডার্লিং ফিজকে বাড়ি থেকে আমার বিয়ে ঠিক করেছে তোমার সাথে আমি আর এই প্রেম কন্টিনিউ করতে পারবো না তুমি আমাকে ভুলে যাও কি বলছো কি এসব এ হতে পারে না আমরা চাইলে সবই হতে পারে না তোমাকে জানানো দরকার ছিল তাই জানালাম আমাকে তুমি ক্ষমা করে দিও আর পারলে বিয়ের দাওয়াত খেতে এসো শালি মন ভেঙে বিয়ের দাওয়াত দিলি দাওয়াত মাই ফুট বন্ধু খুশির খবর আছে ফিসকে খুশির খবর আরে আরে করছিস নাকি নামা নিচে নামা আমাকে এমনিতে কিন্তু আমার মন ভালো নেই নামা বলছি নামা এমন কথা বলবো না রে বন্ধু তোর মন ভালো হয়ে যাবে জানিস ফিসকে মা আমার বিয়ে ঠিক করেছে ভালোই হবে বিয়ে মাইরি। মিস তো ভালো আরে শুধু ভালো বললেই হবে না তোকে কাল আমার সাথে বিয়েবাড়িতে যেতে হবে এই আমি বলে দিলাম আচ্ছা ঠিক আছে দেখা যাক মিস এখন আমি আসি যাই যাই এবার বাকি সবাইকে বলে আসি তোকে কত করে বললাম আমার মন ভালো নেই আমি না আসি কিন্তু তুই শুনলি না দোস্ত এখন আমার মন আরো খারাপ হয়ে গেল আরে বন্ধু সামনে দেখ তোর হবু ভাবি কি সুন্দর করে বউ সেজে বসে আছে তার মানে আমার গার্লফ্রেন্ডের সাথে নিশের বিয়ে হচ্ছে না না এ হতে পারে না আমার গার্লফ্রেন্ডকে তো আমি বিয়ে করব কিজকি কানে সাথে আমার একান্ত কথা বলতে হবে আমি কিজকিকে ছাড়া আর কাউকে বিয়ে করব না নাও নাও এবার কোনেকে মালা পরাও মালা পরালেই বিয়ে সম্পন্ন হবে পিসকি দোস্ত আমি হাতে পাচ্ছি না তুই একটু আমাকে তুলে ধর না আমি তোর হবু মালাটা পরাই এই সুযোগে মিসকের বদলে আমি মালাটা পরাবো উফ মিসকে তুই কি ভারী তোকে আমি তুলতেই পারছি না এরে মাই তুলতে পারছিস না তাহলে এবার কি হবে কি আর হবে তুই আমাকে কোলে তুলে নে আমি তোর বদলে মালাটা পরাই হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস নে মালাটা ধর হয়ে গেল হয়ে গেল আমার বিয়ে আরে বোকা তোর নয় ফিসকের বিয়ে হলো ফিসকে এরি মাইদি মানে কি ইয়ারকি মারতে সামাশাতে ইয়ারকি তাই ইয়ারকি নয় রে আমি সত্যি বলছি তোর সামোনই তো ফিসকে রুপাকে মালা বদল করে বিয়েটা শেষ করলো হে আরে হে মিসকে এটা তো আমার ছিল না এবার কি হবে ইয়ার হবে তোর বউ তুই নিয়ে যা ঠিক আছে বউ চলো ও মাগো এ কি হলোগো আমার বউকে নিয়ে পিছুতে চলে গেল আমার বিয়ে করার আর হলো না রে অভিমানী না আমি বউ চাই বউ চাই কারিসনে বাবা তোকে আমি এই যেও সুন্দরী মেয়ের সাথে বেঁধে দিব এবারে চল বাড়িতে চল না না আমি আজকেই বউ চাই মানে বউ চাই আজকেই আজকেই আজকে তো হবে নি রে বাবা আমাকে দুটো দিন সময় দে আমি তো কি লাল টুকটুকে চাঁদের মতো বউ এনে দিব এই কথা দিলো সত্যি বলছি হ্যাঁ হ্যাঁ সত্যি বলছি এবার চল আরে শালা শ্বশুরের বেটা এখনো আসছে না কেন দূর বাবা আমার যার তর নি শ্বশুরের বেটা তাড়াতাড়ি মে করবো তো তোকে সে যে কেন না কিছু ভালো লাগে নাই বারাসুক তারি আমি মাজা দেখাবো বারাসুক তারি আমি মাজা দেখাবো বাবা তুমি থাকো আমি চললো নিতে আমি বাড়ি আরে আরে তোর তো এখনো বিয়ে হয়নি এটা হোক তারপর না হয় যাস না না বাবা বিয়ে দিয়ে রাখো এখন ওসব ঝামেলা করা নি যদি বের করতে গিয়ে ঘর আমাকে রেখে যায় তো আকোন येते আমি এক কোণে যাই হায় আমার কপাল আরে বোকা মেয়ে রে তোর সাথে তো জামাই বাবা জীবনের বিয়ে হবে আর তারপর তোকে সাথে করেই নিয়ে যাবে তুই বশ কাজী সেই বিয়ে পড়ানো শুরু করবে বেশ তুমি যখন বলছো তবে একটু আবেকা করি জামাই বাবা জীবন যৌতুক হিসেবে এই গাবিটা দিলাম এই গাভী দিয়ে আয় রোজগার করে আমার মেয়েকে সুখে রেখো কেমন ওকে ফাদার ইন লো টেনশন বেশ বেশ এবার তবে এসো শ্বশুর তো গাভী দিল এবার এই গাবি দিয়ে কিভাবে আয় রোজগার করবো গাভীর তো বাছরও নেই যে দুধ বিক্রি করব কি করা যায় কি করা যায় হ্যাঁ পেয়েছি বুদ্ধি কি ব্যাপার স্বামী তুমি গাভীকে এইভাবে তেল মাখাচ্ছ কেন কি হয়েছে গাভীর কিছুই হয়নি বউ আমি গাভীকে নিয়ে মিশনে যাব তাই ওর এত যত্ন নিচ্ছি মিশনে যাবে মানে কোন মিশন আরে চুরি করতে যাব বউ চুরি চুরি করতে যাবে সেটা বুঝলাম কিন্তু গাভীর কি কাজ গাভী তো চুরি করতে পারবে না হ্যাঁ গাবি চুরি করতে পারবে না কিন্তু চুরি করার জিনিস তো বহন করে আনতে পারবে তাই না আরে বাবি তোমার তো দারুণ বুদ্ধি যাও যাও তবে তাড়াতাড়ি যাও গাবি! এখানে দাঁড়িয়ে থাক আমি ভিতর থেকে চুরি করে আসছি সবকিছু নিয়ে শেষ যাই এবার কেটে পড়ি বা মালিক বা দুই দুটো বস্তা

ঘরের তো দরজা জানালা সব বন্ধু এবার তাহলে চুরি করব কিভাবে মালিক চিন্তা করছো বাবা এই না হলে আমার গাভী দারুণ বুদ্ধি দিয়েছিস তুই থাক আমি শীতকেটেই ঘরে প্রবেশ করব মালিক মালিক পাতিল ওটা নিয়ে এসো ওটা রে হ্যাঁ ঠিক বলেছিস এক্ষুনি নিয়ে আসছি

আরামজাদা আমার বাড়িতে চুরি করে পালা ছিলি আজ তোর আমার একদিন এই চোর যেমন তেমন শাস্তি দিলে হবে না একে আর এর গাভী কঠোর শাস্তি দিতে হবে যাতে ভবিষ্যতে স্বামী একে কঠোর শাস্তি দাও সবাই এই হারামজাদা চোরকে উল্টো ঝুলিয়ে পঞ্চাশ ঘা মারো আর তারপর এর গলায় জুতার মালা পরিয়ে এর গাভীর লেজ কেটে ছেড়ে দাও